Shakil ভাই, ছোট এটা কি দেখবো আজকে?
ভাই আজকে ছোট বোম্বাই মরিচ নিয়ে আসছি, বোম্বাই মরিচ গ্রাইন্ডার।
বোম্বাই মরিচ কি এটা?
এটা ছোট মানে বাসা বাড়ি আপুদের মাদের বোনদের খুব প্রয়োজনীয় ছোট মিনি গ্রাইন্ডার, যেটা হলো হাই পাওয়ারফুল, 350 ওয়াটের সবচেয়ে বড় সাইজের, সবচেয়ে বড় সাইজের হাই অরিজিনাল চায়না গ্রাইন্ডারটা নিয়ে আসছি।
গ্রাইন্ডার। হুম হুম হাই পাওয়ারফুল। আচ্ছা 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 আচ্ছা, এখন যে এগুলো যে রাখছেন এগুলো কি হবে এটাতে?
জি, এটা 1000% হবে। আমি আজকে লাইভের জন্য রাখছি, করে দেখাবো ভাই, কারণ আজকে অরিজিনালটা নিয়ে আসছি এবং সবচেয়ে পাওয়ারফুল।
একটু আচ্ছা করে দেখাবেন আজকে।
দেখেন এটা সুপার গ্রাইন্ডার, হাই স্পিডের, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে।
এটা মিট মাংস কিমা 350 ওয়াট, যত রকম কাজ আছে। এর আগে আমরা বিক্রি করছি ভাই 300 ওয়াট, যেটা দেখেন এটা আছে ছিল 300 ওয়াট, হালকা বিলেট ছোটো ছিল।
300 ওয়াট ছিল আগেরটা, ছিল 300 ওয়াট, আর এখন হচ্ছে এখন 350 ওয়াট।
তারপরে এই যে এটা আসলে 200 ওয়াটের, এগুলো ফিনিশিং দেখেন, আর এগুলো এখন ফিনিশিং দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে 350 ওয়াটের নতুন।
350 ওয়াট হাই স্পিড এবং হাই টেম্পার দিয়ে তৈরি করা, যা মনে চাই তাই করতে পারবেন ভাই।
হুম আচ্ছা আচ্ছা, তাই করতে পারেন। এখন করা শুরু দেখি একটু দর্শকদের দেখি, একটু দেখাই করে।
আজকে এখানে দেখেন আমরা রাখছি কিছু মশলা করে দেখাই। এখানে আমাদের শুকনা ভিজা লিকুইড, আমরা যা করতে চাই আমরা সবই করতে পারবো একটার মাঝখানে।
কি দিয়ে শুরু করবো ভাই? মানে শুকনা মশলা হবে এবং ড্রাই মশলা হবে।
শুকনা ভিজা লিকুইড সবই করবো, সবই
আচ্ছা, কিমা করা যাবে
ভাই। যেই মশলা যেই কিমা করতে সময় লাগে মাত্র 30 সেকেন্ড, কিমা সব ধরনের ব্লেন্ডারে করা যায়, 1000% শিওর থাকেন কিমা হবে।
30 সেকেন্ড। আচ্ছা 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 আচ্ছা
এর চেয়ে শক্তিশালী যেগুলো দেখেন এখানে আদা রসুন, এখানে চাউল, আমরা চাউল বাদ দিই, আমাদের মা চাচিরা সবচেয়ে বেশি যেটা পছন্দ করে মেথি আছে এখানে, মেথি কিন্তু অনেক হার্ড জিনিস দেখেন।
আচ্ছা, কি করবো বলেন? চাউল দিয়ে শুরু করি আমরা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গোলমরিচ আছে, এলাচি আছে, দারচিনি আছে, লং আছে, অনেক কিছু আমরা রাখছি, পাঁচ মশালি করে রাখছি।
পাঁচ মিশালি।
এখানে আমি দেখাই, এখানে আমি একটু ডাইলা দিই আপনাদেরকে, দেখেন দেখেন আমি অল্প করে করতে আমি অল্পই দিই দেখেন।
হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা দিলাম, এখানে দেখেন আরো শুকনা কিছু দিয়া দিই। এ দেখেন দারচিনি, এলাচি, লং, ভাই সব সব এই যে আমি একটু ভেঙে দেই দেখেন, সব কিছু একটার মধ্যে।
মানে এত কিছু এক লগে দিলে হয়ে যাবে? আচ্ছা আচ্ছা,
আমি অনেকগুলো কাজ করে দেখাবো, এই জন্য একবারে দেখাই, যা মনে চাই সব কাজ করতে পারবেন একটার মাঝখানে
ঠিক আছে। মানে শুকনো মশলা করতে পারবেন, চাইলে যে আপনারা পেস্ট জাতীয় যে মশলাগুলো থাকে আদা রসুন এগুলো পেস্ট করতে পারবেন।
ভাই। শুকনা ভিজা সব, এই দেখেন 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 কি অবস্থাটা, ঠিক আছে।
কত সুন্দর হচ্ছে দেখেন, একদম পারফেক্ট হচ্ছে।
30 সেকেন্ড সময় দিবেন, 30 সেকেন্ড সময় দিবেন, আপনার যা যা করতে মনে চাই দেখেন হয়ে গেছে।
সবই হয়ে যাবে।
দেখেন কত সুন্দর, 30 সেকেন্ডে আমরা একটা 10,000 টাকা ব্লেন্ডার এত কাজ করতে পারবো না, মগের হাতের মধ্যে রাইখা করতে পারবো, ঠিক আছে।
মানে 30 সেকেন্ডে মশলা কমপ্লিট।
এই দেখেন ভাই শেষ।
দেখেন কত সুন্দর হয়েছে দেখেন।
দেখেন আমি একটু ডাইলা দেখাই, একটু ডাইলা দেখাই, আমি একটা পাত্রের মধ্যে ডাইলা দেখাইতেছি, দেখেন কত সুন্দর করে আমরা এটা করে নিলাম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এখন একটু ঢেলে দেখাবো আমরা, ঠিক আছে? অসাধারণ দেখেন, মানে ছোট মরিচের ঝাল বেশি এরকমই একটা জিনিস দেখেন।
দেখেন আমাদের 30 সেকেন্ড হয়েছে ভাই।
350 ওয়াটের একটি ব্লেন্ডার।
ভাই অনেকে আছে দোকানের ঠিকানা নাই, ফেসবুকে এডিট করে ইটা মিটা এটা দেখাবে, ইটা হবে না, হলুদ হবে না ভাই, এটা হলুদ ছাড়া যা আছে সব করতে পারবেন।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনুইন কথা যেটা, দেখেন কত সুন্দর পেস্ট গুঁড়া হয়েছে, দেখেন একদম পারফেক্ট।
বাটপারি করতে চাই না। আমাদের দোকান আছে, মানুষ আমাদের দোকানে এসব কিনে অনলাইনে অর্ডার দেয় ভাই। ভাই এত সুন্দর, এই যে দেখেন কি সুন্দর মেথি তেথি কি করলাম একটা গেল এটা।
পারফেক্ট, অনেক সুন্দর গুঁড়া হয়েছে।
এখন দেখেন অনেকে আছে শুকনা, অনেকে বলে কি এটাতে শুকনা ছাড়া কিচ্ছু হয় না, এটা আসলে হয় না, একটা ব্লেন্ডার হয় না, এটা আগের গুলোতে হইতো না, কারণ আগের গুলো ছিল শুধু নর্মাল, শুধু শুকনা করা যাইতো, এগুলো কোনো রাবার ছিল না, কারণ শুকনার মধ্যে তো আর রাবার প্রয়োজন হয় না।
আচ্ছা, শুকনাগুলো, আচ্ছা
শুকনা আগে ছিল শুধু শুকনা করার জন্য, আর এখন এটা নিয়ে আসছি আমরা দেখেন শুকনা ভিজা, এখানে দিলাম না।
শুধু শুকনা করার জন্য। এখন আচ্ছা, শুকনা মশলা এবং ভেজা মশলা করার জন্য
আচ্ছা এখানে আমরা দেখেন আদা রসুন তো সবাই খায়, একটু টুকরা করে দিবেন, হ্যাঁ এটা একটু ছোটো ছোটো টুকরা করে দিবেন।
ছোট ছোট করে দিতে হবে টুকরাগুলো।
এই দেখেন আমরা, আচ্ছা এখানে দিলাম আমরা পেঁয়াজ দিলাম, আমি একবারেই দেই দেখেন, এখানে যে দেখেন আদা দিলাম, রসুন দিতেছি, হ্যাঁ আমি আদা রসুন আমরা একটু টুকরা করে দিবেন, বারবার বলতেছি একটু টুকরা করে দিবেন, তাহলে সুন্দর দ্রুত হয়ে যাবে।
পেঁয়াজ, আচ্ছা আদা পেঁয়াজ, এখন পেস্ট যারা করবেন, আচ্ছা আদা রসুন মিশিয়ে,
এটা একটু বড় দানা দিলে একটু সময় লাগবে, ছোটো ছোটো টুকরা করে দিবেন, সুন্দর করে ক্লিয়ার করে আপনি এটা কাজ করতে পারবেন।
দ্রুত হবে, সময় লাগবে। দেখেন,
আচ্ছা আচ্ছা আমি একটু দেখাই, এখানে দেখেন এখানে দিলাম না, অনেকে এখানে একটু পানি দিতে হবে, অনেকে বলবে এটার মধ্যে পানি দেওয়া যায় না, কারণ 2 নাম্বার ব্লেন্ডারে পানি দিলে জ্বলে যাবে, এটা তো 1 নাম্বার ব্লেন্ডার, বুঝবেন কেমন?
আচ্ছা আচ্ছা, মানে পেস্ট করলে একটু পানি দিতেই হবে। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে দেখেন রাবার আছে, যেটা শুকনা লিকুইড করা যায় ওটার মধ্যে এরকম রাবার দেওয়া থাকবে এবং পাওয়ারফুল থাকবে 350।
আচ্ছা, সিলিকনের রাবার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটা জেনুইন চায়নার প্রোডাক্ট।
350 ওয়ার্ডের, বাংলাদেশের এই প্রথম নতুন আসা 350 ওয়ার্ডের।
দেখেন আমি দেখাইতেছি কিন্তু লাইভ, এটার মধ্যে কিন্তু শুকনা করছি, এটার মধ্যে ভিজা করতেছি, সব করতে পারবেন, কারণ এটা 1 নাম্বারটা ভাই।
আচ্ছা আচ্ছা, মিনি ব্লেন্ডার দেখেন, হ্যাঁ হ্যাঁ, আমি একটা দিয়ে দুটোই করে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন আমাদের মা চাচিরা যে পাটা পুটার মধ্যে যে এরকম পাটে এরকম হয়ে যাবে, সেম টু সেম হয়ে গেছে ভাই।
আচ্ছা, হয়ে গেছে মনে হয় এতক্ষণে।
আমি দেখাচ্ছি একটা মিনিট, দেখেন 20 সেকেন্ড, মধু মধু দই একদম, দেখেন দেখেন কি সুন্দর করে আমরা এখানে করে নিলাম ভাই।
দেখেন কত সুন্দর, একদম দই হয়ে গেছে দেখেন। হুম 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 অসাধারণ হয়েছে দেখেন, একদম চমৎকার।
অনেকে বলে যে এটা ভিজা দিলেন হাত দেওয়া যায় কিনা, দেন লাইন আছে, আমরা কিন্তু বাটিতে হাত দিতে কোনো শর্ট পড়বে না, কারণ এটা হলো অরিজিনালটা, চায়নারটা, বাংলাদেশি না।
হাতও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা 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 আচ্ছা,
এটা এই যে দেখেন 350 ওয়াট লেখা আছে, এটা লেখা আছে কি মানে কফি গ্রাইন্ডার।
350 ওয়াট নিচে লেখাই আছে। ও
আসলে কফি কিন্তু জানেন আমাদের দেশে হলুদের মতো প্রায় শক্তিশালী, কিন্তু দানাটা হলো ছোটো ছোটো, এই জন্য গুঁড়া হয়।
হুম হুম
আর অনেক ভিডিওতে দেখি কি ফেসবুক ওদের কোনো দোকানের ঠিকানা নাই, বিভিন্ন ইটা দেখাবে বাটপারে, এটাতে ইটা করতে পারবেন না, ইটার জন্য অনেক মোটা ব্লেড লাগে।
হুম, এটা করা যাবে না, আর যে শুকনো হলুদ আছে সেটা করা যাবে না,
ইটা আর শুকনো হলুদ ছাড়া যত রকম ভিজা। আচ্ছা এখানে আমি আরেকটা কাজ করে দেখাই, ঠিক আছে।
সব কিছু কিন্তু হয়ে যাবে। আচ্ছা
এখানে দেখেন এটা তো দুইটা মশলা করলাম, এটা করে দেখাইলাম, চালের গুঁড়িটা করে দেখাই দেন।
হুম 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 আচ্ছা, এখন চাউল, আচ্ছা একটা যেহেতু ভিজা আমরা শুকনাটাই দিব, ঠিক আছে?
আচ্ছা এখানে ভিজাই ফেলাইছি, চালের গুঁড়িটা নষ্ট হবে, আমরা এখানে একটু চালের গুঁড়ো করে দেখাই। দেখেন এটা এখানে একটু চালের গুঁড়ি করে দেখাই আপনাদেরকে, দেখেন অল্প করে দেখাই।
দেখেন দেখেন,
অনেকে বলবে যে বেশি না দিলে হয় না, বেশি দিলে আরো তাড়াতাড়ি হবে।
হুম হুম, বেশি দিলে দ্রুত হবে আর অল্প।
তারপর বলবো 4 ভাগে 3 ভাগ দিবেন, এক ভাগ খালি রাখবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন একটা সুইচ আছে, এটা ওইটা হলো গোল সুইচ, হ্যাঁ হ্যাঁ 5 করে ধরে রাখতে হবে এটা, হ্যাঁ এটা একটা গোল সুইচ, এই দেখেন
আর এটা তো স্পিড, একটা স্পিডই তো চলবে না। আচ্ছা, একটু ধরে রাখতে হবে কিন্তু এটা।
যেভাবে ধরে রাখবেন, চেপে রাখবেন, বেশিক্ষণ সময় লাগবে না দেখেন।
বারবার দিবেন আরো দ্রুত হবে।
আচ্ছা আচ্ছা
আর এগুলা কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি আছে 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
পার্টস ধরেন একটা ছোট জিনিস, দামও রিজনেবল রাখবো, সার্ভিস যদি ঠিক করার উপায় থাকে ঠিক করে দিব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে শুধু পার্টসের 100-150 টাকা দিতে হবে।
হ্যাঁ আচ্ছা
মিথ্যা কথা বলবো না, আমরা দোকানদার। আর অনেকে আছে কি ভাই বলবে কিন্তু দোকানের ঠিকানা খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা
আমার দোকানের নাম হলো শাকিল কুকারিজ। 3টা দোকান আছে, 3টা দোকান আইসা দিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, বাটপারে পাল্লায় পড়বেন না আপনারা।
আচ্ছা, হয়ে গেছে। দেখান একটু দর্শকদের,
ভাই একদম দেখেন না চালটা কি সুন্দর হয়েছে, আমি দেখাই
পাউডারের মতো হয়ে যাবে পুরো।
ভাই। একদম এই দেখেন, এই দেখেন ধুমা ধুমা, দেখেন ধুমা উঠে গেছে, কি সুন্দর করে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন একদম পাউডার হয়ে উড়ে যাচ্ছে, দেখেন কত চমৎকার, মানে একদম পারফেক্ট চাউলের গুঁড়া যেটা, ঠিক আছে। এটাতে কিন্তু বাচ্চাদের সুজি করেও কিন্তু আপনারা খাওয়াতে পারবেন, পিঠা করার জন্য চাউলের গুঁড়া করতে পারবেন।
ভাই বাচ্চাদের সুজি, চালের গুঁড়া, বেসন, এই যে আমরা বুট রাখছি রমজান মাস আছে দেখেন
দেখেন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট।
ভাই এত। এটা দেখেন ব্লেডটা কয়টা, 2 4 6 8টা ব্লেডের মাথা, বাটিটার সাইজটা অনেক বড়।
8টা ব্লেড।
এবং এটার কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি হয় না।
সার্ভিসিং গ্যারান্টি হয় না।
সার্ভিস ঠিক করার উপায় থাকলে ঠিক করে দিব, 100-150 টাকা দিতে হবে। হ্যাঁ, আর এগুলা কিন্তু অরিজিনাল চায়নার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর ফিনিশিংয়ের জগতে 1 নাম্বার। ওয়াটটা হলো এখানে পরিমাণ কিন্তু প্রায় 500 গ্রাম পরিমাণ, কিন্তু আপনি 500 পরিমাণ দিবেন না, 300 350 গ্রাম দিয়ে কাজ করবেন।
350 ওয়াট। একটু কম দিবেন, আর জিনিসটা ঘুরতে হবে তো।
একটু গুঁড়া হলে জিনিসটা ফুলে বাড়ে। 300 350 গ্রাম পরিমাণ একসাথে পিএস করেন, মাংস কিমা করবেন গড়ি দইরা, যদি 30 সেকেন্ডে যদি মাংস কিমা না হয় ডাবল টাকা রিটার্ন নিয়ে যাবেন, ডাবল টাকা রিটার্ন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন। আচ্ছা ঠিক আছে।
এই দেখেন 220 নর্মাল লাইনে ইউজ করতে পারবেন।
জি,
হ্যাঁ, এটা ইলেকট্রিক গ্রাইন্ডার, যত রকম গুঁড়া আছে এই দেখেন ছবি দেওয়া আছে, যত রকম গুঁড়া গাড়ি কাজ আছে সব করবেন, মশলা বাটা যা আছে সব করতে পারবেন একটার মাঝখানে।
গুঁড়া আছে, সব কিছু হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। এখন এটা চায়না, এটা প্রাইস কত থাকবে শাকিল ভাই?
Made in China, original made in China ভাইয়া।
শাকিল ভাই প্রাইস কত এটা?
ভাই আমরা সবসময় চাই কি মানুষের একটু ভালোটা দেওয়ার জন্য, কম দেওয়ার জন্য।
হুম
এখানে দেখেন আমরা দেখেন এটা আগে বিক্রি করতাম 300 ওয়াটের, এখন এটা হলো, এটা কিন্তু আপনার শুকনো হয়তো শুধু, আর এটা হলো আপনার 350 ওয়াট।
হুম হুম এটা হলো আগেরটা, এখন এটা শুধু শুকনো হবে 350 ওয়াট, এবং শুকনা এবং পেস্ট দুইটাই হবে।
আর এটাও আছে একটা, এটা আগে বিক্রি করতাম, এটা শুধু শুকনো হয়তো, সাইজটা ছোটো ছিল।
আচ্ছা আচ্ছা জি।
হ্যাঁ, এবং এটা হচ্ছে এটা স্টিলের ভিতরে স্টিলটা কিন্তু এটা দেখেন টিনের, আর এটা কিন্তু 304 গ্রেড স্টিল।
হুম হুম হুম
দেখেন একটু কালারটা দেখেন, সবাই কয় কি ভাই বাজারে তো এগুলো কম দাম বেশি দাম অনেক যাচাই করে, ছোট জিনিস।
হুম।
এটার স্টিলের কালারটা দেখেন, আর দয়া করে এটা স্টিলের কালারটা দেখেন, দেখেন এটার স্টিলের স্টিল, আর এটা দেখেন এটা টিনের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা কিন্তু দুইটা পাশাপাশি রেখে কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা,
অনেকে বলবো যে আপনি এত কথা বলতেছেন কি একই তো সব, ভাই একটু ডিফারেন্স আছে।
এক না আর ডিফারেন্স আছে, যার কারণে আমরা আপনাদের বোঝানোর জন্য বলতেছি, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, এটা যদি কারো ভালো লাগে আমাদের কাছে দোকানে এসে কিনতে পারবেন, বা অনলাইনে অর্ডার দিলে একদম সহজ। আমি ঠিকানাটা বলে দিই, আগে ঠিকানাটা বলে দিই। অনলাইনে যারা নেবেন আমাদের ঢাকার বাইরে নিলে আপনাদেরকে সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
একটা প্রোডাক্ট যদি এটা নেন 200 টাকা অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জ যাবে 100 বা 120 টাকা, এটা আলাদা দিতে হবে।
আচ্ছা। হুম
আমাদের প্রোডাক্টের দামটা মাত্র, প্রোডাক্টের দাম একদম মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা, 350 ওয়াট চায়না এক নাম্বারটা, আর 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি এবং ডেলিভারি চার্জ আলাদা।
1350 টাকা। আচ্ছা আচ্ছা,
120 টাকা দিতে হবে।
ওকে,
আপনি যদি ঢাকার বাইরেতে অর্ডার করেন শুধু আপনাকে 200 টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাবেন, টাকা দিবেন।
আচ্ছা
অনেকে বলে 500 টাকা 700, না ভাই, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে বাকি টাকা হাতে মাল পায়ে টাকা দিবেন।
আচ্ছা
এর আগে যদি আপনি কেউ ফোন ধরে হাতে পায়ে ধরে কোনো টাকা দিবেন না, মাল পাওয়ার আগ পর্যন্ত। কারণ ইদানিং অনেক বাটপার চক্র বের হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
আমরা এই অরিজিনালটা দিলাম 1350, এই জিনিসটা ওরা দিব 700 টাকা, ভিডিও দিবে।
1350 টাকা, 350 ওয়াটের মিনি গ্রাইন্ডার।
আমাদের ভিডিওটা কাট করে নিয়ে আর লিখে দিবে 750 টাকা, মানুষ হুড়মুড়ে অর্ডার দেয়, পরে বাটপারে পাল্লায় পরে আমাদের দোষ দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইভাবে কেউ কেনাকাটা করবেন না, প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কল দিয়ে শাকিল ভাইয়ের দোকান দেখে শাকিল ভাইকে দেখে নেবেন।
আমাদের অর্ডার করলে এই দুইটা বিকাশ, এই যে এই দুইটা নিচের খেয়াল রাখবেন, এই একটা বিকাশ নগদ, এই একটা বিকাশ নগদ, দোকান নাম্বার 54, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলায়, দ্বিতীয় এসকালেটার সিঁড়ির পিছনে।
হুম
আরেকটা দোকান আছে শাকিল কুকারিজ, এই যে এই তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার, নিউ সুপার মার্কেটের নিচতলা 382 নাম্বার দোকান, একদম মেইন গলিতে শাকিল কুকারি, সাইনবোর্ডটা খেয়াল করবেন।
হুম হুম। 382 নাম্বার দোকান, তিনটা সব শাকিল কুকারিস। ওকে,
আচ্ছা, এরপর আরেকটা ঠিকানা আছে ভাই, এই 200 টাকা নিয়ে ভাগবুম না ভাই, তিনটা দোকান ফালাই থেকে যাবো না।
হুম হুম,
আরেকটা দোকান আছে 133 নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাস, এটা নিচতলা একদম মাঝ বরাবর দিয়ে ঢুকলে ক্যাপসুল লিফটের সাথে দোকানটাই।
বিশ্বাস বিল্ডার্স। আচ্ছা
আমাদের সবগুলা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজন এক মিনিট ভিডিও কলে কথা বলে নেবেন। এই যে মাঝখানের নাম্বারটা আমাদের বিকাশ নগদ, সবগুলা ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, ঠিক আছে শাকিল ভাই।
আপনারা যদি ভালো লাগে এই অরিজিনালটা চান, মাত্র 1350 টাকা। আমাদের মা চাচিদের অনেক উপকার আসবে। এত বড় একটা ব্লেন্ডার, যেটা 10,000 ব্লেন্ডার দিয়ে কাজ করতে অনেক কাজ করতে পারেন না, তার চেয়ে সুন্দর কাজ করতে পারবেন।
অনেকের বাজেটও আসে না।
দেন আমি শুকনো করে দেখালাম, চালের গুঁড়ি, মেথি, জিরা, এলাচি, দারচিনি পেস্ট করে দেখালাম।
হুম, সব কিছুই করছি কিন্তু আমরা।
আর কি কাজে লাগে আমাদের সংসারে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ চমৎকার একটি কালেকশন আনার জন্য। তো দর্শক বন্ধুরা, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না।
মাত্র 1350,
অনলি মাত্র 1350 টাকা, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, delivery charge free।
Delivery charge আলাদা 120 টাকা।
ও, আলাদা দিতে হবে।
হ্যাঁ ভাই, আমি পাইকারি দোকান, এই জন্য আমি দাম, এই মালটা 1800 টাকা সেল করে খুচরা দোকানে, এবং কোনো সার্ভিসিং ওয়ারেন্টি দেয় না, কারণ ওদের পেজের উপর ব্যবসা করে, কোনো ঠিকানা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো
আমাদের তিনটা ঠিকানা আছে। আপনাদের একটা জিনিস বাইচান্স ইলেকট্রিক জিনিস নষ্ট হইতেই পারে, আসবেন 100-150 টাকা দিলে আবার ঠিক করতে পারবেন আপনারা।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।